মধ্যে আগুন জ্বালিয়ে এত মনে পাচ্ছি না হোটার বাল বিয়ের পরে বৌসতি প্রথমবার লক করেও পাইনি এখন শুধু এক বোতল একটা বাংলা বলেই হতো বাকি তো সব জমেই গেছে বোকা চুদা তোর কি মাল আর কোনো কিছু মাথায় আস না নাকি আরে পাগল কি বলছিস কি মনে মালি তো সব রে বলছি যে পল্টু তার শীত তো ভালোই পড়েছে তাই শীতের মধ্যে নিজেদের ভিতরে ছোট্ট করে একটা পিকনিক করলে কেমন হয় এই তো বড়া বাপের ছেলে একটা শাটনাফানা কথা বলেছে হ্যাঁ ভদারবাল এটাই তো আমি এতক্ষণ ধরে বলতে চাইছিলাম কিন্তু পারিনি ওরে না আপনাকে কি পাগলsudo পেয়েছিস নাকি ওদের মতন বাল ছেলের সাথে পিকনিক করে কি মরবো চাল কিনলে মাল হয় না মাল কিনলে মাংস হয় না হুর এইভাবেই কি পিকনিক হয় নাকি ওইসব গুদের পিকনিক তোড়াই কর গিয়ে এর ভিতরে আমি নেই ভুরদা এমন করিস মানেছ আমারকে পিকনিকে টাকা দেই না কিনে মে ফটকে আমার টাকা দেই না বল হ্যাঁ আমরা তো সবাই দেই সুদীপ ভাই তুই শুধু দিস না আমি টাকা দেই না তুই লেনচা তুই তো সবই জানিস আমি না না দিস শান্তি ছেলেগুলো এত বড় অপমান যা বড়া আমি কথা দিলাম তোর এই পিকনিকে যত টাকা দিবি আমি তো ডবল টাকা দেবো যা বাড়ার বল তোরা তোই ফুটোকে দিস না এবার আমিও দেখবো তোর শেটাই কত টাকা লাগে নে ফুটো যখন সবার থেকে বেশি টাকা দেবে তখন চল পলটু আমরা একটা পিকনিক করি না না দেবো বলে হবে না আগে তোরা কাল সকালের মধ্যে সবাই টাকা জমা কর তারপর পিকনিক হবে এত দেরি করলে কি হয় নাকি এমনিতেই বেলা পড়ে যাচ্ছে আরে গো গিন্নি বাজারে ব্যাগটা নিয়ে আসো এইদিকে তো আমার বেলা পড়ে যাচ্ছে এত বেলা করে বাজারে গেলে আর ভালো মাছ পাওয়া যায় তাড়াতাড়ি বাজারে ব্যাগটা নিয়ে এসো আরে বাবা আনছি আনছি দাঁড়াও নিজেই সবকিছুতে দেরি করবে আর পরে ভালো মাছ না নিয়ে আসলে মুখ শোনাবে খোদা আমার হয়েছে যত জ্বালা এই বয়সে যে কোনটা ছেড়ে কোনটা করব কিছু বুঝিনা দাদু কোথায় দাদু বাজাই করতে হ্যাঁ আর বলো না দাদু ভাই তোমার ঠাকুরমা এত লেট করি দেয় না ওই থেকে দাদু ছাড়নে তো মেলি খিসমত আছে তুমি বাজাতে থেকে আমাদের নাতে কেক কিনে আনবা কেক তুমি কেক খাবা

গিম্মি বাজারে ব্যাগ তোমার গাড়ি ঘুঁজে বসে থাকো বুঝলা আমি চললাম তো বন্ধুরা আমি খেলাধুলা এবং কোচিং স্লটের একজন নিবেদিত ভক্ত এবং আমি এটি সম্পর্কে প্রায় সবকিছুই জানি তাই আমি সবসময় আমার জ্ঞানের ওপর অর্থ উপার্জনের জন্য লাভজনক সমাধান খুঁজে বের করার চেষ্টা করি তাই আমি তোমাদেরকেও আন্তর্জাতিক লাইসেন্স প্রাপ্ত প্ল্যাটফর্মিক্স ব্যবহার করার পরামর্শ দিচ্ছি যেখানে সবকিছুই সুবিধাজনক যেমন গেম ইন্টারফেস সমর্থন ও টাকা তোলা ইত্যাদি ওয়ান এক্স অ্যাপে তোমরা স্পোর্টস ইভেন্টও পূর্বভাস দিতে পারো বা সবচেয়ে জনপ্রিয় ক্র্যাশ গেম সহ বিভিন্ন গেমের স্লটও খেলতে পারো এবং তোমরা তোমাদের জিতে যাওয়ার টাকা বিভিন্ন সুবিধাজনক উপায় তুলে নিতেও পারো যেমন ইউপিআই ব্যাঙ্ক ট্রান্সফার ফোনপে পেটিএম ইত্যাদি তোমরা যদি আমার ধর প্রোমো কোড স্ল্যামফক্স ব্যবহার করে রেজিস্ট্রেশন করো তাহলে তোমরা পেয়ে যেতে পারো প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস তাই দেরি কিসের এক্ষুনি আমার পিন কমেন্টে দেওয়ার লিংকে ক্লিক করো আর রেজিস্ট্রেশন করে খেলা শুরু করো পাঁচশো চাল পাঁচশো মাংস ডাল পেঁয়াজ রসুন আদা সবই তো ঠিকই আছে কি যেন বাড়া একটা নেওয়া হয়নি মনে পড়েছে জল নিতে হবে দুই ঢপ আর কিরে সব জিনিসপত্র ঠিকঠাক ভাবে গোছানো হয়ে গেছে আর কিছু আনতে হবে না তো না গো পটুদা আমি সব জিনিসপত্র ঠিকঠাক ভাবে দেখে নিয়েছি আর কিছু আনতে হবে না শুধু ওই দুই ঢোপ জল আনলেই হয়ে যাবে হ্যাঁ জল তো আনতেই হবে জল ছাড়া কি হয় নাকি তুই এক কাজ কর ফটকে পাঠিয়ে দে ও ফট করে গিয়ে দুই ঢোপ জল নিয়ে আসুক কিন্তু পটুদা ফটকে দিয়ে তো মাল আনতে পাঠিয়েছি ও কখন আসবে সে অপেক্ষায় বসে থাকলে তো দেরি হয়ে যাবে ও ফটকে মদ আনতে গেছে তাহলে বোধহয় এখন জল আনতে যাবে কিটা পল্টু তা ফুটোর কি ব্যাপার ফুটো তো এখন আসলো না কাল রাতে তো এত করে গরম মারলো যে সূর্য ওঠার আগে নাকি ওই এসে টাকা দিয়ে যাবে কো ফুটোকে এসেছিল আরে না ফুটো নাকি এসে আবার টাকা দিয়ে যাবে তুই ভাবলি কি করে ওই চুদের ভাই তো প্রতিবার এরকমই করে সামনে অনেক গরমে মেরে যায় কিন্তু পরে আর খুঁজে পাওয়া যায় না আগিস আমরা ফুটোর জন্য অপেক্ষা করে থাকিনি আমরা নিজেদের মতন বাজার করে নিয়েছি না হলে হয়তো ভোদা এবার আর কোনো পিকনিকই করা হতো না হ্যাঁ ঠিকই বলেছিস আচ্ছা শোন ফটকে আসলে ওকে দিয়ে ফটাফট জল আনতে পাঠাবে ঠিক আছে আমি বরং মালগুলো নিয়ে যাওয়ার জন্য একটা ভ্যান খুঁজে নিয়ে আসি আচ্ছা যাও ওটা কালকে রাতে বলে তো পলটুকে ছেটা ভাঙা গরম মেরে বলে আসলাম তে সকাল হলে টাকা দিয়ে যাব কিন্তুবারে বাপ তো টাকাই দিলো না এবার কি করা যায় কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে না হলে আমার মান সম্মান পুরো গারে ভিতরে ঢেকে যাবে রে আরে ফুটো তুই এখানে কি করছিস এ চুদির ভাই তুই কি কানাস ধরে নাকি দেখতে পাচ্ছিস না নাকি যে বসে আছি আরে ওটাই তো বলছি তুই এখানে বসে আছিস কেন আমরা সবাই ওইদিকে পিকনিকের জন্য দৌড়োদৌড়ি করে মরছি এই দেখ কেবল বাজার থেকে এক ব্যাগ মাল কিনে আনলাম আরে ইচ্ছে দন এত মাল কিনেছিস হ্যাঁ হ্যাঁ রে ওই জন্যই তো বলছি এখানে বসে বসে কি করছিস চল চল হাতে হাতে কাজ শুরু করতে হবে তো কি বুঝি মারা হ্যাঁ আমি তো এখানে টাকাই দিইনি তাও তোরা আমাকে পিকনিকে নিবি হ্যাঁ তুই এখনো টাকা দিসনি নারে বাবার কাছে টাকা চাইলাম বাবা তো টাকা দিল না ওরে গুদির ভাই তুই এখনো টাকা দিসনি তাহলে কি পিকনিকে মারিয়ে খাবি নাকি বাবা আমি কিਨੇ ভাবছি টাকা দিয়ে দিয়েছে বল চাল চাল সব চলে কারমালানি যার বালছরে ক্ষমতা নেই সেও আজ আমাকে এই বলে গেল বড় এই অপমানটা সহ্য করা যাবে না নাও না ভালোভাবে তো হলো না এবার কিছু একটা করতেই হবে গিন্নি আরে কই গো গিন্নি কই গেলে কি গো এত ডাকাডাকি করছো কেন কি হয়েছে কি একটু যে শান্তিতে রান্না করব তোমার জালে আমার তারও উপায় নেই আরে গিন্নি রান্না তো তুমি পড়েও করতে পারবে আগে শোনো কি হয়েছে তা কি হয়েছে আমাকে তাড়াতাড়ি বলো ওইদিকে আবার রান্না পড়ে যাচ্ছে এই দেখো গিন্নি কি এনেছি ও পাগগো এতগুলো টাকা তুমি কোথায় পেলে আরে গিন্নি তোমাকে আমি কিছুদিন আগে বলেছিলাম না কাজের জন্যে আমি নারান্দার কাছে কিছু টাকা ধার চেয়েছিলাম একটু আগে আমাকে নারান্দা দেখে সেই টাকাটাই দিলো গো মাঝে কি সত্যি হ্যাঁ গো গিন্নি এবার দেখো এই টাকাটা দিয়ে আমি একটা ভালো ব্যবসা খুলবো নাও এই টাকাটা নিয়ে তুমি ঘরে গিয়ে রেখে দিয়ে আসো আমি বরং ততক্ষণে গিয়ে একটু স্থান করে আসি বুঝলা

কি রে গো তার তোরা কি ভেবেছিল তোরা পিকনিক কর দিয়ার আমি গালমারি গরে বরে তো দিন ভাই শেগুড়ে বালি তোরা ফুটো কে না নে বনে ওই সবটাকে যা আমার থেকে গালমারি গেল বল চোরের বাচ্চা আমি আবারও জিজ্ঞাসা করছি ভালো ভালো দে ফাটা আমার টাকাটা কোথায় বাড়িতে দুই ছেলে কেউ ছিল না সত্যি কথা বল টাকাটা কোথায় রেখেছিস বল টাকাগুলো ওনানেলি কি অতগুলো টাকা শেটার মধ্যে ঢুকে গেল নাকি? उधर বাল আমি জলছন্দ টাকাগুলো টেবিলের উপর রেখে আর এখন নেই ওদিকে উধাও হয়ে গেল। এমন তো হতে পারে যে তোমার টাকাগুলো তোমার ছেলে নিয়েছে। আমি জানো না ফটো কেমন তুমি সব সবকিছু না জেনে শুনে ফাটাকে কেন মারলে? ওই শান্তি ছেলে ফুটোটা কোথায়? আমি কি করে জানবো? তোমার ছেলে তুমি খুঁজে নাও গিয়ে।テゴ মানে ফটো দি টাকাটা নিয়ে থাকে ও শেটা আমি ছিঁড়ে ফেলবো। না রান্না বান্না সব কমপ্লিট এবার ছেলে পেলেকে ডেকে খেতে বসতে হবে আগে এলে ওরা খেয়ে দে সেটা ভাঙা আরেক ক্ষেপ নেচে নেবো তারপরে যা হবে হবে কি রে গুলো এবার নাচে নাচি থামা আয় খেয়ে নি ল্যাংচা তোরা আইরে খেতে বসবো খেয়ে দে আগে বাসনপত্র সব ছেলে পেলেকে দিয়ে তুলে ফেলতে হবে না হলে আর পরে কোন চোদনা হাত লাগাবে না

এই রে এইসব কি বলছিস আমরা এখন টাকা গুলা থেকে পাবো আমরা সবাই মিলে তো ওই টাকা দিয়ে মাল কিনে খয়েছি হ্যাঁ আমার টাকা তোর মাল কি উড়িয়ে দিছিস কি হচ্ছে কি হচ্ছে